আজকের গল্প উত্তম শির লেখা হাইওয়ে হত্যারহস্য। সময়টা 1970 সাল। অসমের ডিব্রুগড় শহর তখনও আলাদা জেলা হয়নি। অবিভক্ত লখিমপুর জেলার অধীনেই ছিল ডিব্রুগড়। আর গোটা জেলার পুলিশ সুপার ছিলেন তখনকার অফিসার মিস্টার চক্রবর্তী। হ্যাঁ, তিনিই পদোন্নতি পেয়ে রাজ্যের ইন্সপেক্টর জেনারেল হয়েছিলেন পরবর্তী সময়ে। ডিব্রুগড় শহর সবকালেই একটা ব্যতিক্রম ইমেজ নিয়ে থাকত, কিন্তু অন্যান্য শহরের মতো অপরাধমূলক ঘটনা এ শহরকেও আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছিল। পুলিশ বিভাগ তাই সদা ব্যস্ত, অফিসারদের চোখ কান সব সময় খোলা। শহরের কাছে ন্যাশনাল হাইওয়ের ধারে একটি মৃতদেহ পড়ে রয়েছে বলে সাত সকালেই খবর পায় অফিসারেরা। ঘুম থেকে উঠেই খুনের খবর। কান যদিও শুনতে অভ্যস্ত, তবুও মাথাটা ধাতস্থ হতে একটু সময় লাগে। ডিব্রুগড় মরানগামী সড়কের খোয়াং এলাকার কাছে একটা নির্জন স্থান, জনমানব শূন্য। বড় বড় গাছপালা আর ঝোপঝাড় গোটা এলাকাকে ঘিরে রেখেছে। পথের ধারে বেশ কিছুটা অংশ দখল করে রেখেছে কচুরিপানা ভর্তি একটি ডোবা। এক কথায় এলাকাটা এতটাই নির্জন যে সবসময় মনে হয় যেন একটা ভৌতিক পরিবেশ বিরাজ করছে। দুদিকে কয়েক কিলোমিটার দূরে মানুষের বসত বাড়ি। দিনের বেলাতেও এই এলাকা দিয়ে হেঁটে যেতে লোকে ভয় পায়, যেন সড়কটাই গিলে ফেলবে কোনো এক সময় মানুষটাকে। শরীর ছমছম করা একটা স্থানে মৃতদেহ পড়ে থাকতে দেখে পথ চলতি মানুষগুলো বেশি সময় দাঁড়ায়নি। গাড়ি থামিয়ে একটু দেখে সবাই চলে যায় আর খবর দেয় পুলিশে। ঘটনাটা জানার পর পুলিশের মধ্যেও সৃষ্টি হয় প্রবল উৎকণ্ঠার। অনেকে খবরটা শুনে আতঙ্কে শিউরে ওঠে। তবু যেহেতু কাজটা পুলিশেরই সারতে হবে, তাই কর্তব্যের খাতিরের সঙ্গে থানার অফিসার তখনই বেরিয়ে পড়ে। খোয়াং অঞ্চলের এই নির্জন এলাকায় ঘণ্টাখানেকের মধ্যেই পুলিশ বাহিনী পৌঁছায়। পথের ধারে দেখা যায় তরতাজা একটি যুবকের মৃতদেহ, যার গলা, মাথা, ঘাড়ে ধারালো অস্ত্রের আঘাত, রক্তে ভেজা সারা শরীর। হাইওয়ের পাশের জলাশয়ে মাথাটা ডুবানো। মৃতদেহটার অবস্থা দেখে বোঝা যায় অস্ত্রের আঘাতের পর জলে মাথা ডুবিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে।
পুলিশকর্মীরা সমস্ত রিপোর্ট লিখে মৃতদেহ মর্গে পাঠিয়ে দেয়। প্রাথমিক তদন্তে মৃত যুবকের পরিচয় সহ প্রয়োজনীয় সব খবরাখবর বেরিয়ে আসে। নাম খোকা দাস, বয়স 25 থেকে 26 বছর। নিজের একটি ট্যাক্সি ছিল, তা চালিয়েই সে জীবিকা নির্বাহ করত। নির্জন এই এলাকায় তার মৃতদেহ আবিষ্কার হলেও ট্যাক্সিটা সেখানে পাওয়া যায়নি। ফলে পুলিশের অনুমান, ঘাতকরা খোকাকে খুন করে গাড়ি নিয়ে পালিয়েছে। মৃতদেহ উদ্ধারস্থল থেকে তখনও পর্যন্ত কোনো ক্লু পাওয়া যায়নি। ফলে তদন্তকারী পুলিশ অফিসাররা মহা সমস্যায় পড়ে। এই পরিস্থিতিতে মধ্যবর্তী সময়ে পুলিশ সুপার মিস্টার চক্রবর্তী বিভাগীয় কাজে কদিনের জন্য বাইরে ছিলেন। ফিরে এসে অবস্থার কোনো অগ্রগতির খবর না পেয়ে বেশ চিন্তায় পড়েন। তদন্তকারী অফিসারদের কাছ থেকে বিস্তারিত বিবরণ জেনে নেন। সব শুনে অফিসার চক্রবর্তী ঘটনাস্থলের তল্লাশিতে যান, কিন্তু মৃতদেহ উদ্ধারস্থল থেকে কোনো রকম কিছুই পাওয়া যায়নি বলে তদন্তকারী অফিসাররা জোর দিয়ে বলায় তার মনে সন্দেহের সৃষ্টি হয়। তিনি ফের এলাকার তল্লাশি চালানোর নির্দেশ দেন। টানা দুদিন ডিব্রুগড় শহরের ট্যাক্সি স্ট্যান্ডগুলিতে খোঁজখবর নিয়ে চালক খোকা দাসের ব্যাপারে বিভিন্ন তথ্য পাওয়া যায়, কিন্তু জোর তল্লাশি চালিয়েও তার গাড়িটার কোনো হদিশ পাওয়া যায়নি। খোকার গাড়ির নাম্বার, মডেল, রং ইত্যাদি উল্লেখ করে খোঁজ নেওয়ার জন্য শহরের পার্শ্ববর্তী তিনসুকিয়া, নাহারকাটিয়া, শিবসাগর আর লখিমপুর প্রভৃতি অঞ্চলগুলোতে খবর পাঠানো হয়। ঘটনাটা শুখা মরশুমের, তাই মৃতদেহ উদ্ধারের পর 4-5 দিন কেটে গেলেও ঘটনাস্থলের কোনো ক্লু পাওয়া যায় না। কিন্তু অফিসার দমবার লোক নয়, তিনি আরও একবার তল্লাশির নির্দেশ দেন। দ্বিতীয় দফার অনুসন্ধানের পর সত্যিই ঘটনাস্থল থেকে আবিষ্কার হয় কিছু সূত্র। খোকা দাসের মৃতদেহ যেখানে পড়েছিল সেখান থেকে কয়েক মিটার দূরে জলাশয়টার কাছেই ছিল বিস্তীর্ণ কচু গাছের জঙ্গল। গোটা অঞ্চল তন্ন তন্ন করে পুলিশ কর্মীদের তল্লাশির ফলে ওই কচু জঙ্গল থেকেই উদ্ধার করা হলো একটি ধারালো রক্তমাখা দা।
বাজারে মাংস কাটতে কসাইরা যেরকম দা ব্যবহার করে ঠিক তেমনি। আর অল্প দূরে পাওয়া যায় একটি চটের ব্যাগ। মৃতদেহ উদ্ধারের এতদিন পর কোনো ক্লু আবিষ্কার হওয়ায় তদন্তকারী পুলিশ অফিসারদের মুখে স্বস্তির ছাপ ফুটে ওঠে। উদ্ধার করা দায়ের ওপর রক্ত শুকিয়ে জমাট বেঁধে রয়েছে। আবিষ্কারের সাফল্যে উৎসাহিত পুলিশকর্মীরা থানায় ফিরে আসে। মিস্টার চক্রবর্তী ওই দা সহ খোকা দাসের রক্তমাখা জামাকাপড়গুলিকে ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠান পরীক্ষার জন্য। পাশাপাশি তিনি তদন্ত করতে বলেন জোর কদমে। 8-10 দিন এভাবেই কাটে। তদন্তকারী অফিসাররা তাদের পাওয়া তথ্যের ভিত্তিতে অনুসন্ধান পর্ব চালিয়ে যাচ্ছিল। অফিসার সন্তোষবাবুও নিয়মিত খবরাখবর নিচ্ছিলেন। জোরহাট থেকে নির্ভরযোগ্য সূত্রে একটি খবর আসে। সূত্রটিতে জানা যায়, সোমবার বিকেলে খোকা দাস ডিব্রুগড়ে একটা ট্রিপ দিতে গিয়েছিল, সে আর ফিরে আসেনি। মঙ্গলবার সকালে তার মৃতদেহ পাওয়া যায়। সেদিন যাকে নিয়ে খোকা ডিব্রুগড় গিয়েছিল তার পরিচয় না পেলেও মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে। সূত্রটি হাতে পাওয়ায় তদন্তের কাজটা একটু প্রসারিত হয়। জোরহাটের যে ট্যাক্সি স্ট্যান্ডে খোকা সকাল হলেই গাড়ি নিয়ে এসে লাইনে দাঁড় করাতো, সেই স্ট্যান্ডের অফিসাররা অনুসন্ধান চালাচ্ছেন। চালক সহকারীদের অনেকের সাথেই খোকার ব্যাপারে নানা কথা জানতে চান, কিন্তু কেউই সেদিনের নির্দিষ্ট যাত্রী সম্বন্ধে কিছুই বলতে পারে না। ট্যাক্সি বা এ জাতীয় ছোট গাড়ি ভাড়ার জন্য স্ট্যান্ডগুলিতে ছোট ছোট বাচ্চারা কাজ করে। তারা যেমন রোটেশন বা রিজার্ভেশনের জন্য প্যাসেঞ্জার সংগ্রহ করে দেয়, তেমনি গাড়ি ধোলাই করার জন্য লোক সংগ্রহ করে দেয়। তদন্তকারী অফিসারদের হঠাৎ একথা খেয়াল হওয়ার পরই তারা ওই বাচ্চাদের সঙ্গে চালক খোকার ব্যাপারে কথা বলতে যান। কথাবার্তা বলার সময় পোয়ালি নামের 12-13 বছরের একটি ছেলে আগ্রহের সঙ্গে এগিয়ে আসে। নিজে থেকেই সে জানায়, খোকার গাড়ির জন্য সেদিন যে একজন প্যাসেঞ্জার ঠিক করে দিয়েছিল সে জোরহাট থেকে ডিব্রুগড় আপ ডাউন রিজার্ভ নেয় লোকটা। এমনকি চালক খোকা একজন মাত্র যাত্রী দেখে পোয়ালিকে সঙ্গে নিয়ে নেয়। সোমবার দুপুর নাগাদ ডিব্রুগড়ের উদ্দেশ্যে তারা রওনা হয়। পোয়ালি আরও বলে, রওনা হওয়া মাত্রই যাত্রী প্রথমে মারিয়ানি যেতে চায়, তাই গাড়ি সেদিকে ছোটে। মারিয়ানি পৌঁছতেই সন্ধ্যা হয়। সেখানে লোকটা নেমে কি কি যেন কাজ করে নাগা পাহাড়ের দিকে যেতে বলে। তখনই আপত্তি করে খোকা। প্যাসেঞ্জার আর চালকের মধ্যে এ নিয়ে কথা কাটাকাটি হয়। এরই ফাঁকে পোয়ালি গাড়ি থেকে নেমে যায়। খোকাকে সে বলে ডিব্রুগড় থেকে ফিরতে অনেক রাত হবে, তাই সে যাবে না, অন্য কোনো ট্যাক্সিতে সে জোরহাট ফিরে যাবে। অবশ্য পোয়ালি মারিয়ানি বাজারে নেমে যাওয়ার পর ওই প্যাসেঞ্জারের মতো পাল্টে যায়। ডিব্রুগড়ের উদ্দেশ্যে যেতে সে রাজি হয়ে যায়। তখনও মারিয়ানি থেকে মোককচংয়ের রাস্তাটা তৈরি হয়নি। অবশ্য দেবরাপাড়া সহ অন্যান্য স্থানে যাওয়া অনেকটা তখন সহজসাধ্য ছিল। তবে ডিব্রুগড়ে যেতে বেশ ঘুরপথ নিতে হতো। পোয়ালি সেদিনের অভিযানের কথা যতদূর সে জানেছিল সবই সে তদন্তকারী অফিসারকে বলে দিল প্রাণ খুলে। সে আরও জানায়, মারিয়ানিতে ওই প্যাসেঞ্জারের সঙ্গে খোকা দাসের যখন বচসা, তখন ভাড়া নিয়ে দর কষাকষি চলে। ৮০ টাকা মোট ভাড়াতে গাড়ি রিজার্ভ হয়েছিল। মারিয়ানি আসায় খোকা ভাড়াটা একটু বাড়িয়ে দেয়। এছাড়া তখনই ২০ টাকা অগ্রিম চেয়ে নেয় খোকা। পোয়ালি মারিয়ানিতে গাড়ি থেকে নেমে গেলেও ওই যাত্রীটিকে তার ভালো মানুষ বলে মনে হয়নি। এমনকি অশুভ একটা চিন্তা তার মনে উকি দিয়েছিল। পুলিশকে পোয়ালি জানায়, গাড়ি থেকে নামার সময় শেষবারের মতো সে ওই যাত্রীটিকে পরখ করে নেয়। শুধু পরদিন জেনেছে খোকা দাস নামে লোকটা নাকি আর নেই। তবে লোকটাকে দেখতে পেলে সে ঠিক চিনে ফেলবে বলে তার বিশ্বাস। পোয়ালির কাছ থেকে সুনির্দিষ্ট কিছু তথ্য পাওয়ায় হাইওয়ের হত্যা রহস্যের তদন্তের কাজে গতি আসে। জোরহাট, মারিয়ানি এবং মারিয়ানি থেকে ডিব্রুগড়গামী সড়কের পাশে অবস্থিত যে দুটি পেট্রোল পাম্প থেকে খোকা গাড়িতে পেট্রোল ভরেছে, একই গাড়ির নম্বরের দুটি পাম্পেই ডুপ্লিকেট রসিদ পাওয়া যায়। পুলিশের অনুমান অনেকটাই মিলে যাচ্ছে। সেদিন খোকা দাসকে ওই সন্দেহজনক যাত্রীটি খুন করে গাড়ি নিয়ে পালায়। দ্বিতীয় পর্যায়ে তদন্ত অভিযানে নেমে পুলিশ খোকার গাড়ি মডেল, রং, ইঞ্জিন নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর সংগ্রহ করে বিভিন্ন স্থানে অনুসন্ধান চালায় আর জিজ্ঞাসাবাদ চালায়। একই ধরনের বেশ কিছু গাড়ি সন্দেহজনকভাবে আটক করা হয়, কিন্তু কোনো গাড়ির সঙ্গেই খোকার গাড়ির মিল পাওয়া যায়নি। এভাবে গাড়ি ধরপাকড় অভিযানেই বেশ কয়েকদিন কেটে যায়।
এরই মধ্যে নাহারকাটিয়া থেকে পুলিশের বিশেষ সূত্রে সন্দেহজনক গাড়ির খবর আসে। একই মডেলের একটি গাড়ি নাহারকাটিয়ায় যাতায়াত করছে। গাড়িটি এই লাইনে একবারেই নূতন, এমনকি এই চালককেও কেউ আগে দেখেনি। তদন্তকারী অফিসাররা সূত্রের এই খবর পেয়ে পরদিনই পৌঁছে যায় নাহারকাটিয়া ট্যাক্সি স্ট্যান্ডে। সকালবেলায় তখন ট্যাক্সি চালকরা স্ট্যান্ডে গাড়ি লাগিয়েছে সবে, আর ঠিক তখনই পুলিশও নেমেছে নিজেদের অভিযানে। তদন্তকারী অফিসার যখন সেখানে পৌঁছায় তখনও গাড়িটার ভাড়া হয়নি। যাত্রীর অপেক্ষায় বসে চালক সিগারেটে সুখটান দিচ্ছে। এমন সময় পুলিশ অফিসাররা এসে গাড়িতে চেপে বসে। ডিব্রুগড় থানায় যেতে চালককে নির্দেশ দেয়। হাইওয়ে হত্যার রহস্য উন্মোচনের জন্য বেশ ধরপাকড় চলছে। অন্যান্য গাড়িও সন্দেহজনকভাবে আগেই ধরা হয়েছে। তাই এই গাড়ির চালকও পুলিশের নির্দেশকে উপেক্ষা করার কথা ভাবতেই পারেনি। পুলিশের সামনে বেশ সাহসিকতা দেখালেও থানায় নিয়ে যাওয়ার পর তার মনে ভয়ের সঞ্চার হয়, কারণ পরিণামটা তার জানা, বাস্তবেও তাই হয়। থানায় যাবার পর পুলিশ তাকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে। আটক করা গাড়িটার রং, রেজিস্ট্রেশন নাম্বার আলাদা হলেও মডেল এবং ইঞ্জিন নাম্বার একবারে এক। ফলে পুলিশের সন্দেহ বেড়েই যায়। জেরার মুখে ধরা পড়া ট্যাক্সি চালক তার নাম রাখাল বলে জানায়, কিন্তু সম্পূর্ণ অস্বীকার করে তার উপর পুলিশের উত্থাপিত অভিযোগের। তার সপক্ষে তথ্য, প্রমাণ এবং সাক্ষ্যের জন্য রাখাল তার বাড়ির ঠিকানা জানিয়ে দেয়। মরানের কাছে একটা গ্রামে থাকে রাখাল। তদন্তকারী পুলিশ অফিসাররা রাখালের বাড়িতে ছোটে তল্লাশির জন্য। অন্যদিকে পুলিশ তাকে জেরার জন্য 3 দিন লকআপে আটকে রাখে। গ্রামের শেষ প্রান্তে বাঁশঝাড়ে ঘেরা রাখালের বাড়ি। পুলিশ অফিসাররা দুজন যখন রাখালের বাড়ি পৌঁছায় তখন ভর দুপুর। অপ্রত্যাশিত পুলিশের আগমনে বাড়ির মহিলারা একটু আঁতকে ওঠেন। তবে পুলিশের তল্লাশিতে তারা কোনো বাধা দেয়নি, বরং সহযোগিতা করেছে। রাখালের বাড়ির ভিতরে একটি পরিত্যক্ত স্থানে দেখা যায় অনেক পুরনো মডেলের গাড়ির বেশ কিছু যন্ত্রাংশ। ঘরের ভিতর পাওয়া যায় ট্যাক্সির বিভিন্ন পার্টস, নম্বর প্লেট এবং অন্যান্য জিনিসপত্র। তদন্তকারী অফিসাররা গাড়ির যন্ত্রাংশের স্তূপ সরিয়ে আবিষ্কার করে একটা রঙের কৌটো আর তুলি।
রাখালের গাড়ির শখ অনেক পুরনো, জানালেন ওই বাড়িরই মহিলারা। অফিসারের জেরার মুখে তারা রাখালের গাড়ির ব্যাপারে যা জানতেন সব বললেন। আগে রাখাল মেকানিক ছিল, অনেক গাড়ি নষ্ট হলে সে সারিয়ে দিত। এভাবে এক সময় সে গাড়ি চালাতে শেখে। সেই থেকেই গাড়ির প্রতি তার প্রচণ্ড মোহ। পয়সা তাদের ছিল না। কিছুদিন হলো একটা পুরনো গাড়ি কিনে ঠিকঠাক করে এখন সে ভাড়া মারছে। তদন্তকারী অফিসাররা বিভিন্ন প্রসঙ্গে খুঁচিয়ে রাখালের চরিত্র ও মানসিকতা সম্বন্ধে বেশ কিছু তথ্য বার করে। রাখালের স্ত্রী, বোন, মা সহজ সরলভাবে সবটুকু তাদের জানায়। পুলিশ অফিসাররা প্রাপ্ত তথ্য অনুযায়ী যা অনুমান করেছে সেটা যদি সত্যিতে পরিণত হয় তবে হাইওয়ে হত্যা রহস্যটি ফাঁস হয়ে যাবে, খোকা দাসের হত্যাকারীও ধরা পড়বে। কিন্তু এদিকে পুলিশের হেফাজতে বন্দি রাখাল সমস্ত অভিযোগ অস্বীকার করে। অফিসার রাখালকে ঠিক রাত ৯টা নাগাদ লকআপ থেকে বের করার নির্দেশ দেন। থানার অফিসার বসে রাখালকে তার অপরাধ সম্বন্ধে অনেক কথা বলেন এবং বোঝান। তিনি আরও বলেন যে নিজের অপরাধ ঢাকতে অনেক মিথ্যে কথা বলছে সে, আর এতে তার অপরাধ বাড়ছে বই কমছে না। দীর্ঘক্ষণ ধরে অফিসারের কথা শুনে শেষ পর্যন্ত রাখাল বলে ওঠে, সব কিছু সত্যি সত্যি বলে ফেললে কি তার সাজা মকুব হবে? কেউ কি তাকে মাফ করবে? অফিসার তাকে আশ্বস্ত করে, বলে, হ্যাঁ, ফাঁসি থেকে আমরা তোমায় বাঁচাবো, কয়েক বছর পর্যন্ত তোমার জেল হবে, এরপর তুমি রেহাই পাবে, কিন্তু খোকা দাসকে হত্যা ও গাড়ি ছিনতাইয়ের দায় তোমাকেই স্বীকার করতে হবে। কিন্তু কোনো কিছুতেই রাজি হচ্ছিল না রাখাল। অফিসার তখন টেবিলের নিচে লুকিয়ে রাখা রক্তমাখা দা আর একটা চটের ব্যাগ তুলে রাখালকে দেখায়, বলে, তোমার বিরুদ্ধে সাক্ষী প্রমাণ সব মজুত আছে, কাজেই অবশ্যম্ভাবী মৃত্যুর হাত থেকে কেউ তোমায় বাঁচাতে পারবে না। সেদিন জোরহাট থেকে রাখালই খোকা দাসের গাড়ি ভাড়া করেছিল। প্রথমে সে মারিয়ানি গিয়েছিল। উদ্দেশ্য ছিল নাগা পাহাড়ের নির্জন এলাকায় গিয়ে রাতের অন্ধকারে খোকাকে মেরে ফেলা, তারপর গাড়ি নিয়ে পালানো। কিন্তু খোকা নাগা পাহাড়ে যেতে অস্বীকার করলে রাখালের সমস্ত পরিকল্পনা বানচাল হয়ে যায়। বাচ্চা যে ছেলেটা গাড়িতে উঠেছিল তাকে নিয়েও রাখালের দুশ্চিন্তা ছিল, কিন্তু যখন পোয়ালি নিজের থেকেই নেমে যায় তখন সে অনেকটা শান্তি পায়।
ডিব্রুগড়ের দিকে রওনা দেওয়ার পর রাখাল নূতন করে ছক কষতে শুরু করে। জাতীয় সড়কের বুকের ওপর দিয়ে রাতের অপরাধী রাখালকে নিয়ে খোকা ট্যাক্সি চালিয়ে চলছে ডিব্রুগড়ের দিকে। খোয়াংয়ের কাছে আসতেই রাখাল সুযোগ পায়। নির্জন জনমানবহীন এই এলাকায় খুন করার পক্ষে নিরাপদ, এতে বিপদের কোনো ভয় নেই। রাখাল হঠাৎ খোকাকে গাড়ি থামাতে বলে। এলাকাটা নিরাপদ না হলেও বারবার বলায় খোকা ব্রেক কষে গাড়ি থামায়। আর গাড়ি থামাতেই সিটে বসে রাখাল ব্যাগ থেকে ধারালো দা বের করে খোকার মাথায় সজোরে কোপ দেয়। হঠাৎ আক্রমণে খোকা চোখে মুখে অন্ধকার দেখে এবং পরিস্থিতি বুঝতে না পেরে দরজা খুলে দৌড়তে শুরু করে। রাখাল দা হাতে বেরিয়ে পড়ে রাজপথে। পিছন থেকে একের পর এক আঘাত করে রাখালের মাথা লক্ষ্য করে। পথের ধারে রক্তাক্ত অবস্থায় ছটফট করতে থাকে খোকা। পরে পাশের জলাশয়ের মধ্যে তার মাথাটা সজোরে ডুবিয়ে ধরে রাখাল শ্বাসরুদ্ধ অবস্থায় খুন করে খোকাকে এবং দা এবং হাতের ব্যাগটা দূরে জঙ্গলে ছুঁড়ে ফেলে দেয়। তার স্বপ্নের গাড়িটা নিয়ে সে তারপর পালিয়ে যায়। আদালতে প্রধান আইনজীবীদের জেরার মুখে খোকা হত্যার দায় স্বীকার করতে বাধ্য হয়, জানায় খুনের কারণ। এছাড়া পুলিশের থেকে সব তথ্য প্রমাণ আদালতে পেশ করা হয়। বিচারে খুনের দায়ে রাখালের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন ডিব্রুগড়ের জেলা এবং দায়রা বিচারপতি। রাখালের গাড়ির মালিক হওয়ার স্বপ্ন অধরাই থেকে যায়। বিনা কারণে প্রাণ হারায় অসহায় খোকা দাস। আর এভাবেই রচিত হল ডিব্রুগড় পুলিশ ফাইলে ব্যতিক্রমী কেস হাইওয়ে হত্যারহস্য।